সাবধান, কোনো কিছু নিয়ে দর্প করছেন না তো? ভগবান কিন্তু দর্পহারী। ভগবান সব কিছু সহ্য করেন, কিন্তু তিনি কখনো মানুষের দর্প সহ্য করেন না। কোনো কিছু নিয়ে অহংকার করলেন তো ভগবান সেটি সাথে সাথে চূর্ণ বিচূর্ণ করবেন এবং অবিশ্বাসী মানুষকে জগন্নাথ কখনোই পছন্দ করেন না। তেমন একটি গল্প রয়েছে, সেটি আজ আমি আপনাদেরকে বলছি। উদয়ন আচার্য নামে একজন মহান পণ্ডিত ছিলেন। তিনি ছিলেন মিথিলাতে এবং তিনি বিশাল বড় শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিলেন। তো একদিন তিনি একটি শ্লোকে পড়লেন যে জগন্নাথকে যিনি একবার দর্শন করবেন তার রত্নবেদীতে তার আর জন্মগ্রহণ করতে হবেন না। তিনি এই কথাটি মানলেন, কিন্তু মন থেকে বিশ্বাস করতে পারলেন না যে একবার পুরীতে জগন্নাথকে দর্শন করব আর জন্মগ্রহণ করতে হবে না, জন্ম মৃত্যু জরাব্যাধি থেকে উদ্ধার হয়ে যাব। তো এটি পরীক্ষা করার জন্য তিনি পুরীতে চললেন এবং তিনি জগন্নাথকে যেই দর্শন করতে গেলেন, জগন্নাথ মন্দিরের দরজা আর কিছুতেই খুলছে না। প্রধান পূজারী সবাইকে জানালেন যে কি একটা ব্যাপার হলো, জগন্নাথের দরজাটি কিছুতেই খোলা যাচ্ছে না। সবাই মিলে চেষ্টা করলেন, সেই কথা রাজার কাছে পর্যন্ত পৌঁছে গেল। রাজা তার পেয়াদাদের পাঠালেন এবং সকলে মিলে দরজা টানাটানি করে খোলার চেষ্টা করলেন, কিন্তু জগন্নাথের দরজা কোনোভাবেই খোলা গেল না। বরং সেদিন জগন্নাথের ভোগ, পূজা, মঙ্গল আরতি কিচ্ছুই হলো না। আর পূজারীরা ভগবানকে না অর্পণ করে কিছুই গ্রহণ করেন না, তারাও সকলে অনাহারে থাকলেন এবং তারা চিন্তা করলেন এই দরজা যতক্ষণ পর্যন্ত না খুলবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মন্দিরেই অবস্থান করব এবং কোনো কিছুই গ্রহণ করব না। সো সেদিন রাতে প্রধান পূজারী স্বপ্নে দেখলেন যে উদয়ন আচার্য নামে একজন ব্যক্তি এই পুরীধামে এসেছেন, যিনি বিশ্বাসই করেন না যে জগন্নাথকে দর্শন করার ফলে জন্ম মৃত্যু থেকে উদ্ধার হওয়া যায়। তো সেই অবিশ্বাসী পাপী ব্যক্তিকে জগন্নাথ কখনোই দর্শন দিতে চান না। তিনি যতদিন পুরীতে থাকবেন ততদিন জগন্নাথের দ্বার খোলা যাবে না। পরের দিন সকাল বেলায় প্রধান পূজারী এবং রাজার লোকজন সহ সকলে মিলে সেই উদয়ন আচার্যকে খুঁজে বের করলেন এবং তাকে জিজ্ঞেস করলেন যে আপনি কি বিশ্বাস করেন না যে জগন্নাথকে দর্শন করা মাত্রই জন্ম মৃত্যু জরা ব্যাধির এই চক্র থেকে উদ্ধার পাওয়া যায়? উদয়ন আচার্য তখন লজ্জিত হলেন এবং বললেন, আপনার জন্যই জগন্নাথ দ্বার রুদ্ধ রেখেছেন।
উদয়নাচার্য বুঝতে পারলেন তার ভুল এবং তিনি বললেন, আমার জন্য জগন্নাথ কাউকে দর্শন প্রদান করছেন না। তিনি তৎক্ষণাৎ জগন্নাথের কাছে গেলেন এবং মন্দিরে লুটিয়ে পড়ে ক্রন্দন করে জগন্নাথের কাছে ক্ষমা ভিক্ষা চাইলেন। তৎক্ষণাৎ কৃপালু জগন্নাথ কৃপা পরবশ হয়ে তার দ্বার উন্মোচন করলেন এবং সকলকে দর্শন প্রদান করলেন। সকলে বললেন, জয় জগন্নাথ কি জয়।